পুরুষ মানুষ একবার টাক হয়ে যাওয়ার পর উঠে পড়ে লাগেন হারানো চুল ফিরে পাবার জন্য, অথচ কেউই কিন্তু একদিনই টাক হয়ে যাননি। দিনের পর দিন চুল ঝরে যাচ্ছিল, আশেপাশের মানুষ বলছিল তোমার চুল কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু আপনি অবহেলা করেছেন, যার ফলশ্রুতিতে দিনের পর দিন ধরে আপনার একটা চকচকে টাক তৈরি হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকের মূল কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া। পুরুষের একটি বিশেষ হরমোনের প্রভাব অর্থাৎ ডাইহাইড্রো টেস্টোস্টেরনের প্রভাবে চুলের ফলিকল সাধারণত দুর্বল হয়ে যেতে থাকে, যার ফলে কিন্তু অনেক বেশি মাত্রায় চুল পড়ে যেতে থাকে। ফলশ্রুতিতে তৈরি হয় এক চকচকে টাক। কিভাবে বুঝবেন আপনি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া রোগে আক্রান্ত? প্রাথমিক অবস্থায় কপালের দুই পাশ থেকে চুল উঠে যেতে থাকবে এবং মাথার ওপরের দিকের চুলও ঝরে যেতে থাকবে, এবং একটা পর্যায়ের পর এই দুই দিকের চুল ঝরতে ঝরতে দুইটা একত্রিত হয়ে এক বিশাল টাকে পরিণত হবে। ঠিক এই ধরনের কোনো পরিস্থিতিতে যদি আপনি পড়তে না চান, ঠিক যেদিনই খেয়াল করবেন যে আপনার চুল যেই মাত্রায় ঝরে যাচ্ছে ওই মাত্রায় আর গজাচ্ছে না, তখনই সচেতন হয়ে যান এবং একজন চিকিৎসকের পরামর্শ নিন। তার দেখানো প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসা শুরু করুন। ইনশাআল্লাহ এই পরিস্থিতিতে আপনাকে আর পড়তে হবে না।